আত্মবিশ্বাস অবশ্যই সেখানেও একজন পুরুষের কিন্তু অবশ্যই একটা সান্নিধ্য ভালোবাসা দোয়া এটা আজকে ব্রেকিং নিউজ অনেকদিন পর স্বামীকে নিয়ে মুখ খুললেন ঢালি কুইন অপু বিশ্বাস দেশের চলচ্চিত্র জগতের এক সময়ের জনপ্রিয় তারকা জুটি সাকিব খান ও অপু বিশ্বাস তারা দুজন একসঙ্গে জুটি বেঁধে সবচেয়ে বেশি সিনেমা উপহার দিয়েছেন সিনেমা প্রেমীদের গোপনে বিয়ে করে সংসার করেছিলেন তারকা জুটি তাদের এই দাম্পত্য জীবনে সুতা কেটে গেল সাকিব খান সম্পর্কের বেশ নমনীয় অপবিশ্বাস নিজের স্বামী ও একমাত্র সন্তানের বাবা হিসেবে কিং খানকে প্রাপ্য সম্মান দিতে ভোলেন না তিনি একবারও এবার আবারও বিষয়টি স্পষ্ট হলো অপুর কথায় সম্প্রতি একটি অনুষ্ঠানে অতিথি হয়ে এসেছিলেন কুইন অপবিশ্বাস সেখানে সাকিবকে নিজের পুরুষ হিসেবে উল্লেখ করেন তিনি বলেন একটা সময় আমার পুরুষ হিসেবে ছিলেন হলিউড সুপার স্টার সাকিব খান এখন আমার সন্তানের বাবা হিসাবে এ সময় নিজের অপু বিশ্বাস হয়ে ওঠার পেছনে সাকিব খানের অবদানের কথা উল্লেখ করেন হলিউড কুইন চলতি বছরে শুরুতে দুটি সিনেমা এসেছিল অপুর এরপর নতুন সিনেমায় দেখা যায়নি তাকে তবে কাজের জায়গায় প্রসারিত করেছেন অভিনেত্রী আত্মপ্রকাশ করেছেন ব্যবসায়ী হিসেবে সিগনেচার বাই এবি পার্লার বোটিক ও এবি ক্যাফে রেস্টুরেন্টের নামও দুটি প্রতিষ্ঠান চালু করেছেন এই ঢালিউড কুইন উপস্থাপনায়ও নাম লিখিয়েছেন অপবিশ্বাস নিজের ইউটিউব চ্যানেলের জন্য তিনি নির্মাণ করেছেন একটি বিশেষ সাক্ষাৎকার মূলক অনুষ্ঠান আড্ডা উইথ অপবিশ্বাস নামের এই অনুষ্ঠানে উপ মুখোমুখী হন নির্মাতা ও সাংবাদিক সাংবাদিকদের তবে এগুলো যেন সবকিছু উপেক্ষা করে এবার সমালোচনার ঝড় তুলেছেন সাকিবকে নিয়ে জীবনে নতুন অধে সুরতে করতে যাচ্ছে সন্তান স্বামীকে নিয়ে আমেরিকার বুকে